হ্যালো ভিউয়ার্স, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আমার পেজে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখো, এগুলো হচ্ছে কাঁকড়া বোনা। আমরা জাহাজে কাঁকড়া বলি, তোমরা কে কাঁকড়া বলো কমেন্টে জানিয়ে যেও। আজকে আমি রান্না করেছি কাঁকড়া বোনা, তো চলো শেয়ার করে কীভাবে রান্না করছি। এদিকে কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো কাঁকড়াগুলো আজকে আমি ভুনা করবো, সেজন্য ডেকচিতে বসিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। তো তোমরা কে কীভাবে কাঁকড়া রান্না করো কমেন্টে জানিও। দেখো, পেঁয়াজ কুচিগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেব আদা জিরা বাটা, দিয়ে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চামচ। যেহেতু কাঁকড়া ভুনা করতেছি তাই একটু মরিচ বেশি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁকড়া ভুনাতে একটু মরিচ না দিলে খেতে ভালো লাগে না। এরপর ভালো করে আমি মশলাগুলো একটু পানি দিয়ে কষিয়ে নেব, একটু একটু পানি দিয়ে বারবার কষিয়ে নেব। দেখো মশলা থেকেও তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কাঁকড়াগুলো কিন্তু অনেক মজা লাগে। এই কাঁকড়াগুলো অনেক স্বাদ। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। দেখো কাঁকড়াগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এরপর হালকা একটু জল দিয়ে দেব। ভুনা ভুনা রান্না করব তাই জল বেশি দেইনি। এরপর আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় হয়ে এসেছে। সবশেষে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলাটা না দিলে একটু ভালো লাগে না কাঁকড়া ভুনাতে। তো নামিয়ে নিয়েছি। দেখো এখন আমি সার্ভ করে নিয়েছি। তো রান্নাটি কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো লাইক শেয়ার কমেন্ট করবে, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। সবাইকে নমস্কার, ধন্যবাদ।